মেরুদণ্ডের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরি বা বৃদ্ধির লক্ষ্যে বিশ্ব মেরুদণ্ড দিবসের সচেতনতামূলক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রেইন ও মেরুদণ্ড বিশেষজ্ঞ ও বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার জাহিদ রায়হান।
নিউরোসার্জারি বিভাগের সম্মানিত RS doctor Mohammad Ashik Ahsan.
সারা বিশ্বের ১ billion মানুষের সমস্যায় আক্রান্ত এবং প্রতি ৪ জনে একজন, যার আর্থিক খরচ নিরূপণ করলে বছরে প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতির সম্মুখীন হচ্ছে সারা বিশ্ব। এর চিকিৎসায় বাংলাদেশের বর্তমান চিত্র তুলে ধরেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
আমাদের দেশে সড়ক দুর্ঘটনা প্রবণ দেশ আমরা। আমাদের এখানে প্রচুর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের রোগী ভর্তি হয় এবং এই অ্যাক্সিডেন্টের কারণে বহু পেশেন্টের ঘাড়ে, কোমরে, পিঠে আঘাতপ্রাপ্ত হয়ে তারা প্যারালাইজ হয়ে কিন্তু আমাদের হাসপাতালে আসে। এবং এই চিকিৎসাগুলো আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডেডিকেটেডলি আমরা বলে থাকি যে 24 ঘন্টা দিন রাত এই চিকিৎসাগুলো আমাদের এখানে আমরা করে থাকি। এবং এখানে অধিকাংশ রোগী কিন্তু দেখা গেছে যে আমরা সার্জারির মাধ্যমে, অপারেশনের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু দেখা যায় যে তাদেরকে সুস্থ করি বা করার চেষ্টা করি। আমাদের এখানে পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইজ স্পাইন ইনজুরি রোগী যাদের আমরা চিকিৎসা করে থাকি, তাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে এই চিকিৎসার পরে তারা কিন্তু মানে তারা সুস্থ হয়ে উঠছে। কিন্তু একটা ভুল ধারণা আছে জনমনের মধ্যে যে এইসব চিকিৎসা বোধহয় আমাদের এখানে হয় না। অনেকে না জেনে না বুঝে হয়তো দেখা গেল এসব চিকিৎসার জন্য তারা কিন্তু দেশের বাইরে চলে যাওয়ার চিন্তা করছে।
ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকা, শারীরিক স্থূলতা, ধূমপান করা, দীর্ঘ সময় ধরে টেবিলে বসে থাকা, ঠেলাঠেলি করা, জিনিসপত্র তোলা, টানাটানি বা মোচড় দেওয়া অথবা আঘাতজনিত যে কোনো কারণে স্পাইন ও মেরুদণ্ডের ক্ষতির কারণ হতে পারে বলে জানান চিকিৎসকরা।
এখানে অটো রিক্সা অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে প্লেন ক্র্যাশের মতো ইভেন প্রতিটা দিন কোথাও না কোথাও explosion, blast injury, road traffic accident, এটা আমাদের দৈনন্দিন বিষয়। আমাদের মতো নিম্ন অথবা মধ্যম আয়ের দেশগুলোতে স্পাইনাল ডিজিজগুলোর মধ্যে সবচেয়ে বেশি বার্ডেন হলো স্পাইনাল কর্ড ইনজুরি, এবং প্রতি বছর 15.4 মিলিয়ন পিপুল সারা পৃথিবীতে আক্রান্ত হচ্ছে শুধু স্পাইনাল কর্ড ইনজুরি নিয়ে। এটা একটা বেশিরভাগ অংশই মর্টালিটির হচ্ছে, বিশেষ করে এই সমস্ত লো এবং মিডিল ইনকাম কান্ট্রিগুলোতে। যারা বেঁচে যাচ্ছে তারা ডিসএবিলিটি নিয়েই আছে এবং তারা হুইল চেয়ার অথবা বেড বাউন্ড হয়ে যাচ্ছে প্রায় 34.6%, এবং এদের একটা বড় অংশ তারা পুনরায় আবার তার পূর্বের যে কর্ম সেটাতে সে আর ফেরত যেতে পারে না, পার্মানেন্টলি বেকারত্ব বরণ করতেছে প্রায় 60% মানুষ।
কয়েক বছর আগেও চাহিদা অনুযায়ী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। তারপরেও সীমিত ও সীমাবদ্ধতার মধ্যেও স্পাইন ও মেরুদণ্ড চিকিৎসায় অনেকটাই এগিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এমনটাই জানান অত্র হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান।
নিউরোস্পাইনের আসলে সমস্যাগুলো দেখা যায় যে আমাদের খুবই লিমিটেড কয়েকটা হাসপাতালে হয়ে থাকে। ঢাকা মেডিকেল কলেজের মতো আসলে অন্য কোনো প্রতিষ্ঠানে এত বেশি সংখ্যক রোগীকে, বিশেষ করে জরুরি রোগীদের সেবা আসলে দেওয়ার সুযোগ নেই। একটা ভালো দিক হচ্ছে যে আমার সামনে আমি অনেক ডাক্তারকে দেখতে পাচ্ছি, বা আমাদের এই নিউরোসার্জারিতে অনেক রেসিডেন্ট আছে, ট্রেনি আছে, যারা এখানে কাজ করার মানে আমাদের দেশে কাজ করার জন্য প্রস্তুত হচ্ছে। অনেকে অলরেডি হয়ে গেছে, কিন্তু তাদেরকে আমরা হয়তো ভালো জায়গায় প্লেসমেন্ট দিতে পারিনি। কোনো একটা উপজেলায় গিয়ে যেখানে কাজ করার সুযোগ নেই সেখানে সে হয়তো কাজ করছে একটা মেডিকেল অফিসারের কাজ। তো তাদেরকে নিয়ে এসে আমি মনে করি যে অন্তত বিভাগীয় পর্যায়ের যে হাসপাতালগুলো আছে বা মেডিকেল কলেজ, মানে আমরা টার্সিয়ারি লেভেলের হসপিটাল যেগুলোকে বলি, সেই লেভেলে অন্তত সবাই যেন অল্প করে হলেও এই নিউরোসার্জারি সেবাটা দিতে পারে। তাহলে এই ঢাকা মেডিকেল কলেজে যে পরিমাণ রুগী আসে এটা কিছুটা হলেও কমবে এবং আমরা এখানে কোয়ালিটি সার্ভিসটা দিতে পারবো। তো আমি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের প্রতি আহ্বান জানাবো যে সারা দেশে যেন এই নিউরোসার্জারি সেবাটা, নিউরো স্পাইন সহ নিউরোসার্জারি সেবাটা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে ওনারা কাজ করবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিকিৎসকরা বলেন, কাঠামোগত এবং ব্যবস্থাপনার কিছু দুর্বলতা এখনও বিদ্যমান, তবে এ খাতে আরও বরাদ্দ পেলে স্পাইন ও মেরুদণ্ড চিকিৎসায় বাংলাদেশ আরও এগিয়ে যাবে।
আজকে যেটা আমাদের প্রতিপাদ্য বিষয় যে ইনভেস্ট ইন your spine, এটাই কিন্তু আমাদের সর্বক্ষেত্রে যদি আমরা ইনভেস্ট করতে না পারি, আমাদের পরিবেশ, ক্লাইমেট, এনভায়রনমেন্ট যদি ভালো না থাকে, মায়ের মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, পুষ্টি যদি না থাকে, রেগুলার ইন্ট্রাইউটেরাইন ডক্টর ভিজিট যদি না থাকে, ফলো আপ যদি না হয়, তাহলে এই মায়ের পেটে বাচ্চা থাকাকালীন যে কোনো সময় কিন্তু মেরুদণ্ডের ত্রুটি, মস্তিষ্কের ত্রুটি এগুলো হতে পারে। স্পাইন সার্জারি তো অর্থোপেডিক সার্জনরা করেনি, ওনারা করেন। কিন্তু আমি যদি ব্যাকগ্রাউন্ডে আসি, সেটা হলো যে আমাদের নিউরোসার্জারিতে যারা লেখাপড়া করে, যারা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করে, তাদের কিন্তু মেন কনসার্ন হলো ব্রেন এবং স্পাইনাল কর্ড। তো এখনও পর্যন্ত আমি কনফিডেন্টলি বলতে পারি বাংলাদেশের নিউরোসার্জনরা অনেক বেশি আগানো স্পাইন প্রসিডিওরের ক্ষেত্রে, এখানে কোনো সন্দেহ নেই।
দেশে স্পাইন ও নিউরো চিকিৎসা নিয়ে বৈজ্ঞানিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যা এই খাতের পরিধি আরও সমৃদ্ধ করছে। তবে আশার কথা হলো, সীমাবদ্ধতার মধ্যেও বাংলাদেশে এখন স্পাইন ও নিউরো সংক্রান্ত জটিল অপারেশন, যেমন মেরুদণ্ডের ক্ষয়জনিত অবস্থা, ডিস্ক হার্নিয়েশন, টিউমার এবং জন্মগত ত্রুটির চিকিৎসা দেশেই সম্ভব হচ্ছে।
আমার একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট তো হতেই পারে।
Shahriar Raj, Medical Post, Dhaka.